আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন আজকে আমাদের যশোর জেলা দশ নম্বর চাঁচড়া ইউনিয়ন পরিষদের যে ই আছে, ভূমি অফিস আছে, সেখানে আমি যাব। তো চলুন একসাথে যাওয়া যাক। যেতে যেতে আমাদের রোডের সৌন্দর্যগুলো দেখতে থাকি। তো এটা যেহেতু ফুলেরহাট টু রাজগঞ্জের রোড, সেই ক্ষেত্রে একটু আমি টু এক্স স্পিড করে দিয়েছি যেন খুব দ্রুতই আমরা চলে যাই। বাট আমরা মেন যেই দিকে যাব সেই জায়গা গিয়ে আপনার জায়গাটা দেখাবো। অনেক সুন্দর জায়গা, কিন্তু ভালো লাগবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। মূলত আমরা জার্নিটা স্টার্ট করেছি মুক্তিযোদ্ধা কলেজ থেকে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব মাহিদিয়া বাজার পর্যন্ত। ওখান থেকে আমরা মনসাতলার দিকে যাব। তো এখানে যাওয়ার জন্য আমাদের যেতে যেতে খুব সুন্দর রোড পড়বে, ঠিক আছে? মাঠের রোড, গ্রামের রোড, তারপরে পিচ করা, যেহেতু দুই সাইডে প্রচুর প্রচুর গাছপালা সৌন্দর্য আছে। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। আশা করি আপনারা যারা পূর্বে এই রোডে যাননি তারা যদি এই সাইড থেকে যান তাহলে জানতে পারবেন। আর অনেকে আসে আমাদের চাঁচড়া বাজার হয়ে আসে, চাঁচড়া মোড় ঘুরে আসে, ওই সাইড থেকেও আসা যায়। সো যে যেদিকে আসেন না কেন দুই দিকেই সৌন্দর্য মানে খুব সুন্দর আছে আর কি। তো সেটাই আর। তো চলুন একসাথে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মসজিদটা খুব সুন্দর লাগে, আমাদের মাহিদিয়া মসজিদ। তো এই হচ্ছে আমরা বলতে বলতেই চলে আসলাম আমাদের মাহিদিয়া বাজারে। তো এবার এখান থেকে সরাসরি চলে যাব আমাদের মাহিদিয়া বাজার থেকে পূর্ব দিকে। এইটা হচ্ছে আপনার মেবি মাহিদিয়ার পূর্ব পাড়া হয়তো বা বলে, বা সঠিক আমি জানি না এটা কি গ্রাম বলে এটা। যাই হোক, তো যারা গিয়েছেন তারা তো গ্রামটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রোডটা সামনে যে মাঠটা আছে সে মাঠটা সৌন্দর্য অনেক বেশি। তো মাঠের মধ্য দিয়ে যখন যাবেন তখন সুন্দর লাগবে। আর গ্রামের যে রোডটা আছে সেটাও দেখতে পাচ্ছেন আপনারা কেমন। তো গ্রামের রোডে যখন যাতায়াত করবেন আপনারা সবাইকে বলবো অবশ্যই একটু স্লো চালানোর জন্য।
বলতে বলতেই আমরা অলরেডি চলে এসেছি আমাদের সেই গ্রামের রোডে। গ্রামের রোড থেকে আমাদের মাঠের রোডে। তো এই মাঠের রোডে আপনারা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পারবেন। তো আসলে বেশি কথা না বলে সৌন্দর্যগুলো উপভোগ করুন, সেটা ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন আর আমি চলতে থাকি পুরো রোডটা জুড়েই। আর চারিদিকে সৌন্দর্যটা দারুণ আছে। আর সব থেকে বেশি ভালো লাগে আমার এই জায়গাটা। এখান থেকে যখন আমি মেন মাঠের মধ্যে ঢোকা শুরু করেছি, এখানে দেখুন কত সুন্দর একটা ফিল পাবেন। আর এখানে এসে যদি বিকাল বেলাতে ছবি তোলা বা একটু সময় অতিক্রম করেন এখানে এসে, খুবই ভালো লাগবে, ঠিক আছে? যারা মাহিদিয়ার লোকজন আছে, আমি মনে করি মেবি তারা এখানে এসে সময় পার করে। অনেকে এই জায়গাটা চিনে না, অনেকে চিনে না, বাট জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমাদের গলদা বা মানে গলদার এসে মাঠে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা আছে, ঠিক তেমন একটা অবস্থা। তো সব মিলে বলবো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের দেখাতে থাকবো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই দেখতে থাকুন। তো যাই হোক, এখন আর কথা বলবো না, চলতে থাকি। আপনারাও গ্রামের রোডের সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকেন। আর যারা মাঠে বা গ্রামে গাড়ি চালান আর কি, বিশেষ করে তাদের জন্য বলবো যে আপনারা গ্রামে অন্তত একটু স্লো চালাবেন। হুট করে পশু পাখি চলে আসবে, হুট করে বাচ্চারা চলে আসবে, এর জন্য বি সেফ ড্রাইভ করবেন। আর যাদের রক্ত গরম আছে তাদের বলবো একটু প্লিজ রক্তটা ঠান্ডা রাখুন, ঠিক আছে? এটা অন্য কোথাও কাজে লাগিয়েন, কিন্তু এই রোডে মানে অনেক অনাকাঙ্ক্ষিত রোড আছে, যে অনাকাঙ্ক্ষিত রোডেও আপনারা মানে খুব রাফ বাইক রাইড করেন, তো এগুলো কখনোই করবেন না। একটু চেষ্টা করবেন স্লো রাইড করার জন্য, ঠিক আছে? এটা আপনার জন্য ভালো হবে। তো ঠিক আছে, সব ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.